যারা ঘরে বসেই নিজের income tax return জমা দেওয়ার কথা ভাবছেন এবং মাত্র 10 থেকে 15 মিনিটেই আপনি কিভাবে এই ইনকাম ট্যাক্স রিটার্নের যে কার্যক্রমগুলো আছে সেটা সম্পূর্ণ করতে পারবেন অনলাইনেই, সেটার কমপ্লিট প্রসেস, সেই সাথে কিভাবে পেমেন্টটাও আপনি ইনস্ট্যান্টলি ঘরে বসেই করতে পারবেন, আজকে আমি একটা এক্সাম্পল সহ এখানে দেখাবো। তো এটার জন্য প্রথমে আমি যে লিঙ্কটা এখানে দেব, এই লিঙ্কটাতে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনি এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। তো আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকেই তাহলে তো আপনি এখানে এই আপনার যে টিন নাম্বার আছে আর পাসওয়ার্ড দিয়ে এখানে ক্যাপচা যেটা আছে দেওয়ার পর সাইন ইন করলেই আপনি ঢুকে যেতে পারবেন। আর যদি ফার্স্ট টাইম হন তাহলে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন নামে যে অপশনটা আছে এখানে যখন ক্লিক করবেন দেখবেন যে এখানে এই আপনার টিনটা চাবে এবং আপনার মোবাইলটা চাবে, যে মোবাইলটা দিয়ে আপনার রেজিস্টার করা আছে সেই মোবাইলটা চাবে। তো তারপর এখানে যদি আপনি ক্যাপচা দিয়ে ভেরিফাই করেন তাহলে একটা ওটিপি আপনার ফোনে চলে আসবে এবং আপনার যদি ফোনটা যদি ভেরিফাইড না হয়, মানে আপনার নামের সাথে যদি ওইটা কি বায়োমেট্রিক করা না থাকে সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। বাট যদি করা থাকে একটা নাম্বার আপনার ফোনে চলে আসবে, সেখান থেকে ওইটা আপনি ওটিপিটা দেওয়ার পর আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি খুব ইজিলি সাইন ইন অপশনে ক্লিক করার পর এই যে আমি যেমন এর আগে সাইন ইন করেছিলাম, আমার টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি যদি এইখানে ক্যাপচাটা যদি লিখে দেই, ওকে, লেখার পর যদি সাইন ইনে ক্লিক করি, আমি আমার যে প্রোফাইলটা আছে ই রিটার্নের সেখানে কিন্তু আমি এখানে ঢুকে গেলাম, ঠিক আছে। এতে কি হলো, এখানে লিঙ্ক আপ করাটা এত সুন্দরভাবে আছে যে আপনাকে আগে আমাদের যেটা করতে হতো যে প্রতিটা পেজেই একই ইনফরমেশন বারবার দিতে হতো বা এক্সেলে লিঙ্ক আপ করে দিতে হতো, বাট এক্ষেত্রে আর সেটা করতে হবে না। আমাদের সব ইনফরমেশন, আপনার নাম, আপনার টিন নাম্বার, আপনার সার্কেল নাম্বার সহ যে বেসিক ইনফরমেশনগুলো বারবার দিতে হয় সেটা কিন্তু অটোমেটিকলি ফিল হয়ে যায়, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি দেখবেন যে রিটার্ন সাবমিশন নামে একটা অপশন আছে। তো আপনি রিটার্ন সাবমিশনে যখন ক্লিক করবেন তাহলে দেখবেন যে এইখানে আপনার যে ফর্মটা আছে ফর্মটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে আপনাকে স্টেপ বাই স্টেপ যে ইনফরমেশনগুলো তারা চেয়েছে সেগুলো আপনাকে ফিল করতে হবে। খুব সহজেই এগুলো করা যায়। সাপোজ আপনি রিটার্ন স্কিম আপনার কোনটা, এটা হলো আপনি অবশ্যই ইউনিভার্সাল সেলফ, আপনি নিজের জন্য করতেছেন। এখানে অ্যাসেসমেন্ট ইয়ার এখানে অটোমেটিক ফিল হয়ে আসবে এবং এখানে দেখবেন যে ইনকাম ইয়ার এগুলো সব অটোমেটিক ডিফল্ট আকারে থাকবেই। তারপরে এখানে যেটা বলা আছে যে এনি ট্যাক্সেবল ইনকাম, মানে আপনার যদি taxable income in above mention income year আছে, আমার ট্যাক্সেবল ইনকাম আছে, সেক্ষেত্রে আমি এটা করলাম। আপনার যদি না থাকে তাহলে আপনি নোয়ে দিবেন। তো any income which is fully exempt from tax, মানে ট্যাক্স মুক্ত ইনকাম আছে কি না, ইয়েস আছে আমার, এবং রেসিডেন্ট স্ট্যাটাস রেসিডেন্ট, ওকে। তারপরে এখানে আপনার হেড অফ ইনকাম, আমার স্যালারি থেকে ইনকাম হয় মেনলি, আদার সোর্স আমার আছে এই জন্য আমি দিতে পারি, না থাকলে আমি এখানে নো দিতে পারি যে আমার আদার্স কোনো সোর্স নাই, শুধু স্যালারি থেকে আমি ইনকাম করি। তারপর any income from following source, অন্য যদি কোনো সোর্স থেকে আপনি ইনকাম থাকে এটা আপনি করে দিবেন, আমার নাই। আমি এখানে এই অবস্থায় দিয়ে আমি জাস্ট এখানে দেখবেন যে সেভ অ্যান্ড কন্টিনিউ, আপনি যদি আপাতত এটা সেভ অ্যান্ড ড্রাফট করে রাখেন তাহলে এটুকু পর্যন্ত হলো, পরবর্তীতে আপনি আবার বসে এটা শেষ করতে পারবেন। বাট এটা একবারেই খুবই ইজি, আপনি একবারে বসে 10 মিনিটে এটা করতে পারবেন বলে আমি আশা করি। তো সেভ অ্যান্ড কন্টিনিউ যখন দিবেন তখন এটাকে নেক্সট পেজে নিয়ে আসবে। এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে যে আপনার লোকেশনটা কোথায়, আপনি ঢাকার ভিতরে আছেন, নর্থ সাউথ বা চিটাগং সিটি কর্পোরেশনে আছেন বা আদার সিটি কর্পোরেশনে আছেন। তো এটার ক্ষেত্রে একটা নিয়ম আছে, আপনি যদি আদার সিটি কর্পোরেশনে হন তাহলে যদি আপনার ইনকাম করযোগ্য যদি ইনকাম থাকে তাহলে আপনাকে মিনিমাম 3000 টাকা দিতে হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে হন তাহলে 4000 টাকা দিতে হবে এবং ঢাকা সিটিতে হন তাহলে আপনাকে যদি আপনার ইনকামটা করযোগ্য হয় তাহলে মিনিমাম আপনি রিবেট টিবেট বাদ দেওয়া বা রিবেট যদি পানও ফুললি তারপরও আপনাকে মিনিমাম 5000 টাকা এখানে দিতে হবে। তো এখানে আমি এটা নর্থ সিটি কর্পোরেশন দিয়ে দিলাম। এখানে ক্লেম ট্যাক্স রিবেট ইয়েস আমি এখানে করব। Share holder director of a company no. তারপরে এখানে IT 10B requirements, এটা একটা হলো একটা রিকোয়ারমেন্টস আছে যার গ্রোস ওয়েলথ ওভার এখানে যেটা বলা আছে যে 40 লাখের উপরে, তো আমার নো, কার নাই আমার, have no properties no, ঠিক আছে, is not mandatory still have to submit yes, মানে এটা আমার জন্য ম্যান্ডেটরি না, তারপর আমি এটা সাবমিট করতে চাই ইয়েস, ঠিক আছে। আপনি এখানে নো দিয়েও রাখতে পারেন, আর আমি এখানে ইয়েস দিয়ে রাখলাম, ওকে ফাইন। তারপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ যদি ক্লিক করি তাহলে এটা আমাকে নেক্সট স্টেপে নিয়ে আসবে। তো এখানে এসে আমি খুব ইজিলি দেখতে পাচ্ছি আমার অ্যাসেসমেন্টটা কিন্তু অলরেডি ডান। এখন এখানে সবগুলা অপশন কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো এখানে আমাকে যেটা করতে হবে, আমি কোন প্রাইভেট অর্গানাইজেশন কিনা আপনি পাবলিক অর্গানাইজেশন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যদি আপনি প্রাইভেট হন প্রাইভেটটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার অর্গানাইজেশনের যে নামটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনি কোন পজিশনে আছেন সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে যেটা হলো আপনার যে বেসিক স্যালারি, আপনার একটা স্যালারি সার্টিফিকেট কিন্তু আপনার অফিস থেকে আপনাকে দিয়ে দিবে, সেই স্যালারি সার্টিফিকেট অনুযায়ী আপনি এখানে সব ফিল আপ করতে পারেন। 3,20,000 আমি পেয়েছি সারা বছরে, এটা এক বছরের স্যালারি দিলেন। এখানে হাউস রেন্ট আপনি 50,000 পেয়েছেন, মেডিকেল অ্যালাওয়েন্স, দেখবেন যে আপনার অফিস থেকে যে স্যালারি সার্টিফিকেটটা আছে, আমি এখানে একটা এক্সাম্পল দেখাচ্ছি, এরকম একটা স্যালারি সার্টিফিকেট আপনার অফিস থেকে আপনাকে প্রদান করবেই যদি আপনি কোনো অর্গানাইজেশনে কাজ করে থাকেন। তো ওখান থেকে আপনি এই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আপনার কনভেন্স সাপোজ এখানে 45,000, তারপর ফেস্টিভ্যাল বোনাস আপনি সাপোজ 50,000 পেয়েছেন।
সো নর্মালি যে করযুক্ত ইনকাম সেটা হলো বেসিক স্যালারি এবং ফেস্টিভ্যাল বোনাস রিলেটেড যে ইনকামগুলো থাকে সেগুলো হলো করযুক্ত, বাকিগুলো মেনলি এগুলো করমুক্ত ইনকামের আওতায় পড়ে অ্যাকর্ডিং টু যে নির্দেশিকা আছে সেখান থেকে আমরা দেখে নিতে পারি। তো এইভাবে আপনি যখন এটা সব পূরণ করে দিবেন আপনার বেসিক স্যালারিগুলো এবং নন ক্যাশ বেনিফিটস যদি থাকে, রেন্ট ফ্রি অ্যাকোমোডেশন এগুলো যদি থাকে আপনি দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন, তাহলে এখানে চলে আসবে যে ট্যাক্স এক্সেম্পট ইনকাম, মানে আপনার কোনো ইনকাম আছে কি না, কর মুক্ত ইনকাম আরও আছে কি না। তাহলে এখানে দেখেন আমার এরকম যদি এরকম কোনো ইনকাম এখানে যদি আপনার থেকে থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তো এইখানে একটা দেখেন প্রথমে কিন্তু এরকম একটা অপশন আসছিল যে ট্যাক্স ইনকামে আমি কিন্তু এখানে ইনাবল করেছিলাম, এই জন্য কিন্তু আমার এই অপশনটা আসছে। তো আপনার যদি এরকম যে ফুললি ট্যাক্স এক্সাম্পট মানে করমুক্ত ইনকাম থাকে সেক্ষেত্রে আপনাকে এটা পূরণ করতে হবে। সাপোজ আপনি যদি বাইরে থেকে কোনো রেমিটেন্স পান তাহলে কোন কোম্পানি থেকে কি পেয়েছেন এখানে ডিটেলস আপনাকে সোর্সগুলো, এমপ্লয়ার নেম সবগুলো এখানে দিতে হবে। আর যদি না থেকে থাকে তাহলে তো এটা আপনার জন্য না। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার যে প্রথম যে অ্যাসেসমেন্টের ঘরটা আছে এইখানে এসে আপনি এইখানে দেখবেন যে আপনি বলেছিলেন যে any income which is fully exempt from tax, আপনি ইয়েস বলেছিলেন। এখানে যদি নো দেন ইয়েস, তাহলে দেখবেন যে ওই অপশনটা আপনার এইখান থেকে নো হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখবেন যে আপনি এই এটা যখন ফিল করলেন তারপর আপনার এখানে এক্সাম্পট অপশনটা কিন্তু নাই, ডিরেক্ট এখন রিবেট অপশনে চলে যাবে, ঠিক আছে। তো আমি এরপর আমরা যদি সেভ অ্যান্ড কন্টিনিউ দেই তাহলে রিবেট অপশনটাতে চলে আসলো। তো এইখানে এসে আপনি এখন আর এইখানে কিন্তু অটোমেটিক সব ক্যালকুলেশনগুলো হয়ে যায়। আপনি ইনকামে যখন এই ডাটাগুলো এখানে দিয়েছেন, ঠিক আছে, আমরা যদি এখন ডাইরেক্ট ট্যাক্স এবং পেমেন্টে যাই, আমি দেখাচ্ছি একটা জিনিস, এখানে দেখবেন যে আপনার স্যালারি কিন্তু অটোমেটিক চলে এসেছে, ঠিক আছে, এবং এখানে আপনার টোটাল ইনকাম চলে এসেছে এবং ট্যাক্স এক্সাম্পট ইনকামও চলে এসেছে, হলো হিসাবটা। সো এই জিনিসগুলো অটোমেটিক সব ক্যালকুলেশন এখানে হয়ে যায়। সো এটা একটা খুব ভালো, এখানে সব লিঙ্ক আপগুলো সুন্দরভাবে করা আছে, এটা নিয়ে আপনাকে কষ্ট করতে হবে না। সো আমরা রিবেটে আসি। তো এইখানে আসার পর আপনি যদি দেখবেন যে লাইফ ইন্স্যুরেন্স যদি আপনার কোনো থেকে থাকে তাহলে এখানে ক্লিক করে ইন্স্যুরেন্স কোম্পানির নাম, প্রিমিয়াম ভ্যালু সব কিছু এখানে লিখে দিলে অটোমেটিক হিসাবটা হয়ে যাবে। আর আপনার যদি ডিপিএস থাকে, ডিপিএসে এসে সাপোজ আপনার একটা ডিবিবিএল আছে, অ্যাকাউন্ট নেম সাপোজ আপনি একটা দিয়ে দিবেন এখানে যেটা আছে। তারপর এখানে আপনি মনে করেন ডিপোজিট করেছেন হলো 80,000 টাকা সাপোজ সারা বছর, 80,000 টাকাও যদি দিয়ে দেন দেখবেন 60,000 টাকা হবে। আর মানে কেননা আমরা জানি যে অ্যালোয়েবল অ্যামাউন্ট হলো 60,000 টাকা। সো এভাবেই এটা অটোমেটিক আপনার নিয়ে নেবে। তো তারপর যদি আপনার কোনো ইস্যু না থাকে, আপনি এখান থেকে রিবেটের যদি অন্য কোনো আপনার ফাংশন থাকে, আপনি যদি অ্যাপ্রুভ যে শেয়ার বাজারে যদি ইনভেস্ট করেন তাহলে এখানে এসে বিও অ্যাকাউন্ট এটা দেওয়ার পর আপনি কত করছেন এই ইনফরমেশনটা দিলেই আপনার হয়ে যাবে। এখানে তারা অটোমেটিক ক্যালকুলেশনগুলো করে নেবে। তো তারপর আপনার 7 কন্টিনিউ দিলাম। তাহলে এই যে এক্সপেন্ডিচার বা আদার্স যেগুলো আছে এটা নিয়ে আমার আর একটা ভিডিও আছে, যেখানে আমি বেসিক সব সহ নির্দেশিকা পাশে রেখে সব কিছু সহ আমি একটা এক্সেলে পূরণ করে এই ভিডিওটি দেখিয়েছি। আপনি যদি এটা দেখে আসেন তাহলে আপনার পুরো প্রসেসটা সম্পর্কে এক্সেলে কীভাবে পূরণ করতে হয় সেটা আপনি করতে পারবেন। তো আপনি যখন এক্সপেন্ডিচারে আসবেন তাহলে এখানে আপনার ফুড বাবদ কত টাকা মান্থলি ইয়ারলি আপনার খরচ হয়েছে সেটা দিবেন। সাপোজ আমার 1 লাখ টাকা খরচ হয়েছে আমি দিলাম। অ্যাকোমোডেশন বাবদ আমার 2 লাখ টাকা সাপোজ খরচ হয়েছে আমি দিলাম, ঠিক আছে। তারপর এখানে আর যদি কোনো আপনার থাকে দিয়ে দিবেন। এটা অ্যাকচুয়ালি যেটা আছে সেটা আপনি দিয়ে রাখাটাই বেটার, এখানে লুকোচুরি না করে যা অ্যাকুরেট ফিগার আপনি দিয়ে দিতে পারেন। তো এখানে আমি সাপোজ দেখালাম যে 1 লাখ 2 লাখ আমার হাউস হোল্ড ইউটিলিটিস এক্সপেন্স, এখানে ইলেকট্রিসিটিতে আমার 30,000 টাকা গিয়েছে সাপোজ। তারপর এখানে চিলড্রেন এডুকেশন এক্সপেন্স সাপোজ আপনার 50,000 টাকা গিয়েছে। তো এইভাবে আপনার এক্সপেন্সগুলো এখানে দিয়ে দিবেন, যেটা আপনার যে ইনকাম আছে ইনকামের সাথে যেন ব্যালেন্স হয়, ঠিক আছে। ব্যালেন্স আপনাকে করতে হবে, ইনকাম এবং আপনার এক্সপেন্ডিচার যেন ব্যালেন্স হয়, মানে জিরো হয়ে যায়। এইভাবে আপনাকে এইখানকার এই ডাটাগুলো পূরণ করতে হবে। এটা করার পর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ যখন দিবেন তখন এইখানে চলে আসবে, এই পেজটাতে আসবে যে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস, আপনার কত অ্যাসেট আছে কত লায়াবিলিটিস আছে, তো সেইটা এখানে আপনাকে ফুল করে দিতে হবে। তো আপনার নেট ওয়েলথ প্রিভিয়াস ইয়ার যদি থাকে সেটা এখানে দিয়ে দিবেন, যে গত বছর থেকে যদি আপনি কিছু পান, সাপোজ আমার 10,000 টাকা ছিল এত, সো আমার এখানে দেখা যাচ্ছে যে 1,35,000 টাকা বেশি আছে। সো এটা ডিফারেন্সটা থাকা যাবে না, এটা আপনার সবসময় ডিফারেন্সটা জিরো হতে হবে মেনলি। তো এখানে এটা জিরো করতে হবে। সো এখানে আর অ্যাসেটের ঘরে যে জিনিসগুলো আছে এগুলো যদি কোনো অ্যাসেট থাকে দিয়ে দিতে হবে। লায়াবিলিটিস যদি থাকে এখানে আপনাকে লায়াবিলিটিস ঘরগুলো এখানে ফিল করতে হবে। তো আপনি এখানে অ্যাসেটের যে ঘরটা আছে, আপনার যদি গোল্ড ডায়মন্ড থাকে সেক্ষেত্রে আপনি এটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনি সাপোজ গোল্ড আছে, এটা আপনার কি আছে, এটা সাপোজ গিফট আকারে আছে বা আপনি পারচেস করছেন। আমার এটা 2 ভরি 3 ভরি ছিল, আর এটা হলো 1,80,000।
ঠিক আছে? আপনার এরকম করে আপনার যে অ্যাসেট আছে সেটা এখানে দেখাতে পারেন। যদি মোটর কার থাকে বা ফিনান্সিয়াল অ্যাসেট থাকে, এটা এখান থেকে আপনি ফার্নিচার যদি থাকে আপনি এটাতে ক্লিক করে কি ফার্নিচার আছে সেটা আপনি টোটাল দিয়ে দেবেন, অল ফার্নিচার। এখানে ফার্নিচারের নাম দিতে পারবেন। এটা আমি পারচেস করছি সাপোজ, এখানে ফার্নিচার আমার হলো। সো এভাবে আপনার যেগুলো অ্যাসেট আছে এগুলো আপনি এখানে ক্যাশ ফান্ড যদি থাকে সেটা এখানে দেখাই দিবেন। দেখানোর পর আপনি দেখবেন যে আপনার এখন দেখবেন যে এখানে আপনার ডিফারেন্স কিন্তু বেড়ে গেল, ঠিক আছে? তার মানে আপনার এখানে আয়ের চেয়ে ব্যয় বেশি হয়েছে। তো ব্যয়টা কেন বেশি হলো সেক্ষেত্রে আপনি একটু ব্যালেন্স করে দিবেন। এটা সাপোজ আমি যদি 2 ভরি করি আর এখানে যদি 1,20,000 দেই, ওকে, তাহলে দেখব যে আমারটা এখন 15,000 টাকার একটা ডিফারেন্স দেখাচ্ছে। তো আমি ডিফারেন্সটাকে এইখানে আমি 15,000 টাকা করে দিতে যাচ্ছি। আপনি একটু সব কিছু ঠিক করে নিয়ে এভাবে ব্যালেন্স করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তার মানে ডিফারেন্সটা এখন দেখবেন যে 0 হয়েছে, ঠিক আছে? তাহলে এটা যখন ফিল হয়ে যাবে আপনি 7 কন্টিনিউ যদি দেন তাহলে আপনার পরের পেজটা চলে আসবে। তো এখানে দেখবেন যে অটোমেটিক সব ডাটা ট্যাক্স অ্যান্ড পেমেন্টগুলো অটোমেটিক আপনি আগে যে ডাটা দিয়েছেন এগুলো সবগুলো ফিল হয়ে যাবে। আপনি স্যালারি কত দিয়েছিলেন, তারপর আপনার টোটাল ইনকাম কত, এখানে ট্যাক্স ফ্রি ইনকাম কত সেটা এখানে আছে। তো এখান থেকে আপনার দেখা যাচ্ছে ট্যাক্স অন রেগুলার ইনকাম, আপনার যে নিয়ম আছে, সো এই নিয়ম অনুযায়ী আপনাকে ট্যাক্স দেওয়া উচিত হলো 4,650 টাকা। আপনার করযোগ্য যে ইনকাম ছিল 3,93,000 থেকে আপনাকে এইটা 4,650 টাকা, ঠিক আছে? তো এখান থেকে আমরা আবার টোটাল রিবেট আমরা কত পাইলাম দেখেন, যেহেতু আমরা ওখানে 60,000 টাকা করেছি, আমরা জানি যে রিবেটের একটা নিয়ম আছে, ওই রিবেটের অনুযায়ী আপনি 9,000 টাকা এখানে রিবেট পাবেন। নির্দেশিকা যা আছে সেই হিসেবে এখানে ক্যালকুলেশন করাই আছে, অটোমেটিক চলে আসতেছে। সো এটা 9,000 টাকা আপনি রিবেট পাওয়া উচিত, বাট আপনার net tax after tax rebate 4,000 টাকা, ঠিক আছে? 4,000 টাকা, কেননা আমরা এটা মেবি চিটাগাং জন্য সিলেক্ট করেছিলাম। সো আপনার যদি এটা ঢাকা হয় তাহলে এটা কিন্তু 5,000 টাকা। যতই এখানে দেখুন যে দেয়া উচিত হলো আপনার 4,650, মানে আসছে এত, কিন্তু আপনি রিবেট পেয়েছেন বেশি, উল্টা আপনাকে কিন্তু দেওয়া উচিত হিসাব মতো। বাট মিনিমাম যে হিসাবটা আছে যে সিটি কর ঢাকা চিটাগাং যদি হয় তাহলে 4,000 টাকা, সেক্ষেত্রে 4,000 টাকা এখানে চলে এসেছে। আর যদি এটা আমরা যেটা বললাম সেম অবস্থায় যদি এটা ঢাকার ভিতরে হয়, আমি পরের পেজটাতে দেখাচ্ছি আপনাকে, এখানে হ্যাঁ চিটাগাংটা সিলেক্ট করা আছে, আদার্স আমি যদি ঢাকা নর্থ সিটি হই, এবার যদি আমি 7 কন্টিনিউ করি এবং ট্যাক্স অ্যান্ড পেমেন্টে আসি, তাহলে এখানে দেখবেন যে আমাকে 5,000 টাকা এখানে দিতে হচ্ছে, যদিও আমি রিবেট এখানে 9,000 টাকা পাই। ট্যাক্সেবল ইনকাম থাকে তাহলে মিনিমাম আপনাকে 5,000 টাকা এখানে দিতে হবে। সো এখানে সব যখন ঠিক হয়ে গেল, Have you paid any source tax advantage or any? No. আচ্ছা, এখানে এগুলো নাই আমার। তারপর এগুলাতে ফাইনাল পেয়েবল হলো 5,000 টাকা। তো তারপর আপনি যদি এখন পে করতে চান তাহলে আপনি পে নাওয়ে ক্লিক করবেন। এইটা আসার পর পে নাওয়ে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে কিভাবে পে করতে চান সেই অপশনগুলো এখানে ওপেন হয়ে যাবে। সোনালী ব্যাংক ই পেমেন্টটা এখানে আসলে ইনাবল আছে, বা ক্রেডিট কার্ডস যে সিস্টেমটা এটা আছে। আমি এটাতে আসার পর আমি যদি কন্টিনিউ পেমেন্টে ক্লিক করি তাহলে দেখবেন যে এই যে কার্ডের ডিটেলস আসবে বা মোবাইল ব্যাংকিংয়ের যে অপশনগুলো সেগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি আপনি করতে চান মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। এখানে বিকাশ, নগদ, রকেট তিনটা অপশনই আছে। এখানে যদি বিকাশে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি বিকাশের যে সিস্টেম আছে পে নাওয়ে ক্লিক করলে কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে নর্মালি আমরা যেভাবে পেমেন্ট করি সেভাবে আমরা কিন্তু পেমেন্ট করতে পারবো। এখানে তাদের একটা চার্জ দিতে হয় 30 টাকা 75 পয়সা, এটা সহ তারা কেটে নিয়ে আপনার টোটাল পেমেন্ট হবে হলো 5,030 টাকা 75 পয়সা। পে উইথ বিকাশে যদি দেন তাহলে এইভাবে ক্লিক করলে আপনার এই অপশনটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার প্রথমে অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপর পিন দিবেন। পিন দেওয়ার পর যেভাবে নর্মালি আমরা পেমেন্ট করি সেভাবেই আমরা যদি অ্যাকাউন্টে এত টাকা রেখে দিই এখান থেকে আপনার পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। যখন আপনার পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে তারপর আপনি যদি প্রসিড টু অনলাইন রিটার্নে যদি ক্লিক করেন তাহলে এটা আপনাকে নেক্সট স্টেপ যেটা আছে যে রিটার্ন ভিউ এইখানে কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি পুরো ডিটেলসটা আপনি কিন্তু এইভাবেই এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। একবার প্রিভিউটা দেখে নিয়ে আপনি যে ভেরিফিকেশন অ্যান্ড সিগনেচার অপশনটা আছে এখানে যদি আপনি টিক চিহ্ন দিয়ে দেন, তারপর সাবমিট রিটার্নে যদি ক্লিক করেন তাহলে আপনার পুরা এই যে ইনকাম ট্যাক্স রিটার্নের যে সাবমিশন যে ইস্যুটা থাকে সেটা আপনার সাকসেসফুলি কমপ্লিট হবে। সো আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং খুব সহজেই এবং আপনি ঘরে বসেই নিজে থেকেই ঠান্ডা মাথায় খুব কম সময়ের মাধ্যমে ইনকাম ট্যাক্স রিটার্নের কাজটা করতে পারবেন, জিরো tax return এর ফর্মটাও সাবমিট করতে পারবেন। আর আমরা এখন জানি যার ইটিন থাকবে তাকে অবশ্যই এই ট্যাক্স রিটার্নের ফর্মটা সাবমিট করতে হবে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে, আপনার যদি কোথাও বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের প্রতিটা কমেন্টসের উত্তর দেব। খোদা হাফেজ।